ভারতীয় পণ্য যদি বাংলাদেশে না আসে তাহলে বাংলাদেশের কি এমন হয়ে যাবে? এখন ধরেন যে আমাদের সাথে ভারতের সাথে সম্পর্ক ফুল কাট আপ হয়ে গেল, ভিসা দেওয়া বন্ধ, সম্পর্ক ফুল কাট আপ, ওই ক্ষেত্রে ইফেক্টটা কাদের বেশি পড়বে? আমাদের পড়বে না ভারতের পড়বে? আওয়ামী লীগ সরকার পতনের পর যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসে, তাদের মানে সরকার মানে মূল বিষয় হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু জনগণের ম্যান্ডেট ওইদিকে গিয়েছে বিধায় গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু তারা এসেছে, অ্যান্টি ইন্ডিয়ার মনোভাব নিয়ে এসেছে। কারণ অ্যান্টি ইন্ডিয়ান মনোভাব নিয়ে আসলে নিশ্চয়ই মানে তাদের পক্ষে কোনো কথা বলার সুযোগ নাই। এর আগে আমি দেখিয়েছি কয়েকজন রাস্তার লোকজন আছে, তারা কিন্তু গলা ফাটিয়েছে যে আমরা চিকেন নেক অফ করে দেবো। যদিও এখন ওইটার প্রভাব আমাদের পার্বত্য চট্টগ্রাম অলরেডি হয়ে যাচ্ছে। মানে আমরা যেটা আমাদের যেটা সামর্থ্য আছে তার বাহিরে চিল্লাচিল্লি করলে যা হয় আর কি। এখন আমরা পার্বত্য চট্টগ্রাম ওপেন এখন যেতে পারছি না, আটকানো, এই হচ্ছে আর কি অবস্থা। এরকম অনেক কিছু, অনেক রকম কথা, অনেক উপদেষ্টারা কেউ কেউ বলেছে যে ভারতে ইলিশ মাছ মাছ যাবে না। আসলে ইলিশ মাছ তো সীমিত পরিসরে, তারপরে যখন দিল এরপরে বলছে যে আমরা তো বৈদেশিক মুদ্রা পাচ্ছি। তাহলে পূর্বে যখন আওয়ামী লীগ সরকার ইলিশ মাছ দিত তখন আমাদের এখানে যেমন আইন উপদেষ্টা আসিফ সাহেব, উনি কিন্তু এটা নিয়ে সমালোচনা করেছে। এটা খালেদ মহিউদ্দিন আছেন, উনি সাংবাদিক, উনি আসিফ সাহেবকে এই প্রশ্নটা করেছিলেন যে আপনি তো এর আগে এটা বলেছিলেন। তখন উনি কথা ঘুরিয়ে বলে যে আমি তো উপদেষ্টা হওয়ার পর বলিনি, আগে বলেছি, তার মানে আগে মিথ্যে বলেছে, যেটাকে আমরা খাঁটি বাংলায় বলি বাটপারি কথাবার্তা বলেছে। যাক, সেটা না, এরকম উপদেষ্টারা এক একজন এক এক রকম কথা বলেছে। যদিও অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা ডিফারেন্স ছিল, উনি বলছে এটা আমাদের একটা বিজনেস, আমরা যতটুকু পারি, সেটা কখনো এটা বলে নাই। দুইজন বোধহয় মহিলা আছে উপদেষ্টা, ওনারা প্রতিনিয়ত অ্যান্টি ইন্ডিয়া কথাবার্তা বলা, সবকিছু মিলিয়ে এখন ধরেন যে আমাদের সাথে ভারতের সাথে সম্পর্ক ফুল কাট আপ হয়ে গেল, ভিসা দেওয়া বন্ধ, সম্পর্ক ফুল কাট আপ, ওই ক্ষেত্রে ইফেক্টটা কাদের বেশি পড়বে? আমাদের পড়বে না ভারতের পড়বে? আর ভারতের বিষয়টা, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তো মাঝখানে বললো যে আমাদেরকে ঝুলিয়ে রাখবে উল্টো করে, যারা ওখানে অবৈধভাবে থাকবে। এখন অবৈধভাবে যেটা থাকবে ঠিক আছে, কিন্তু সেটা তো মানে আমাদের দেশে যে মানুষগুলো রাস্তায় কথা বলে ওনারা ঠিক ওরকম কথা বলছে, এটা ওনাদের মতো মানে এই দায়িত্বে থেকে এ ধরনের কথাবার্তা অন্য দেশকে নিয়ে বলতে পারে না। তাদের কট্টরপন্থী মনোভাবের কারণে কিন্তু বাংলাদেশে এই যে বিষয়টা তৈরি হচ্ছে হয়, সেটা কিন্তু অনেকে উদাহরণ দেয়। তাদের দায়িত্ব মতো দায়িত্বে দায়িত্বরত অবস্থায় থেকে এগুলো বলতে পারে না, এগুলো আসলে তাদের মুখে শোভা পায় না, মানায় না। এটা অনেক কিছু বিষয় থাকে। যেমন ওখানকার প্রধানমন্ত্রী সেও এমন কিছু মাঝে মধ্যে কথা বলে যেগুলো আসলে অনেকে নিতে পারে না।
এই হচ্ছে মানে এই দুই দেশে এরকম, দুই সরকার এরকম যদি মানে গরম কথাবার্তা চলতে থাকে, তা দুই গরমে গরমে কিন্তু আগুন জ্বলে যাবে, ব্লাস্ট হয়ে যাবে। তখন কি হবে? দুই দেশের ভিসা তো বন্ধ অলরেডি, যোগাযোগ বন্ধ, ট্রেন বন্ধ, আমাদের যে বিমান বিমান যেত, যেগুলো বিমান সপ্তাহে চোদ্দটা পনেরোটা বিমান চলাচল করতো বা বারোটা চলাচল করতো, সেগুলো এখন কমে তিন ভাগ করে এক ভাগ এসেছে, এবং ওগুলোতেও যাত্রী সংখ্যা ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ম্যাক্সিমাম হচ্ছে, তার ওদিক দিয়েও কমে যাচ্ছে। ব্যবসা অনেকগুলো কমে যাচ্ছিল, কিন্তু আমাদের প্রয়োজন হোক বা ভারতের প্রয়োজন হোক, যেভাবে হোক সেগুলো আবার ইম্পোর্ট এক্সপোর্ট হচ্ছে। এখন যদি এটা বন্ধই হয়ে যায়, যেমন ধরেন পেঁয়াজ, পেঁয়াজ আসা শুরু হয়েছে, আমাদের পেঁয়াজ দাম কমা শুরু হয়েছে, ভারতের পেঁয়াজ উচ্ছিষ্ট ছিল, তারা এক্সপোর্ট করছে, আমাদের প্রয়োজন আমরা নিয়ে আসছি, আলু আলু আসছে, ডিম ডিম আসছে, পেঁয়াজ আসছে, আলু আসছে, ডিম আসছে, এরকম তো কাঁচামরিচ, কাঁচামরিচ আমাদের এখানে এক হাজার টাকা এক হাজার টাকা কেজি দাম হয়ে যায়, ওখান থেকে যখন কিছু চালান চলে আসে আবার নেমে যায়, জাস্ট শেয়ার মার্কেটের মধ্যে উঠছে নামছে গ্রাফ। এখন যদি ওখানে আমাদের এখানে এক হাজার টাকা কেজি কাঁচামরিচ হয়, ওই সময় ওরা বন্ধ করে দিল, এটা দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা কেজি হবে, তারপর তখন কি হবে? কাঁচামরিচ আমাদের খাওয়া বন্ধ করে দিতে হবে, এছাড়া তো অপশন নাই। যদি বন্ধ করে দেয় কি করব আমরা? কি টাকা তো নাই। যেমন এখন যে অবস্থা, অনেকে বলে যে যারা এই সরকারে আছে তারা বলে যে, তারাই বলছে, যেমন আমি একটা ফেসবুক টানতে টানতে দেখলাম যে ইলিয়াস ইলিয়াস হোসেন একটা কথা বলছে যে যারা আওয়ামী লীগের সুবিধা নিয়েছে তারা এখন বলছে দেশ খারাপ। আমি তো আওয়ামী লীগের কখনো সুবিধা নিইনি, আমার তো অনেক লোকজন আছে, কেউ তো সুবিধা নেই নেই। আমরা আমাদের ব্যবসা মানে খারাপ কেন? আমাদের ব্যবসা কেন খারাপ? আমরা তো কখনো সুবিধা নিই নেই, আমরা তো দেশে আছি, আমরা সুবিধা নেই নেই, আমরা আমাদের ব্যবসা কেন খারাপ হচ্ছে? মানে এই কট্টরপন্থী মনোভাব হলে এরকম হয় না, এরকম হয় না। এই তো ও তো নিজেই স্বীকার করেছে যে ও রাজাকারের সন্তান, এটা গর্ববোধ করে। যদিও একাত্তর সালে যারা পরাধীনতার স্বাদ গ্রহণ করেছিল, চব্বিশে এসে তারা স্বাধীন হয়েছে। বিষয়টা কিন্তু এরকম দাঁড়াচ্ছে। এখন যারা স্বাধীন বলছে, একাত্তর পরাধীন যারা গ্রহণ করছে এখন তারা স্বাধীন হয়েছে, বিষয়টা কিন্তু এরকম এরকম। তাই যদি না হতো তাহলে এই যে এত এত জনগণের যে ম্যান্ডেট নিয়ে তারা আসলো, তাদের তো কোনো কিছু বাস্তবায়ন হচ্ছে না। যেটা বলছিলাম, যদি ভারত পেঁয়াজ বন্ধ করে দেয় তখন কি হবে? পেঁয়াজের কেজি চারশো, ছয়শো, আটশো, এক হাজার টাকা কেজি, আমি অন্তত কিনতে পারবো না, এরকম বহু লোক কিনতে পারবে না। আমাদের পেঁয়াজ মানে আমাদের যে খাবার দাবারের সেটা কিন্তু কমে যাবে। এরপর আলু, আলু তো ষাট টাকা অলরেডি খাচ্ছি, আওয়ামী লীগ সরকারের পেতাত্তাগুলো তো এই বাটপাটগুলো দূর হয়েছে, কিন্তু আমাদের আলুর দাম কমছে না।
আলুর দাম কমছে না, কেন কমছে না? এখন তো আওয়ামী লীগ সরকারের কেউ নাই। আমাদের তো এই সরকারের উচিত জনগণের যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলা, সেগুলো নিয়ে কাজ করা, দ্রুত আমাদের আমাদের সুবিধাটা দেখা, কারণ আমাদের তো ব্যবসা বাণিজ্য বন্ধ। আমি থাইল্যান্ডের লোক প্রতি মাসে আমার তিরিশ পঁয়ত্রিশ জন আসা যাওয়া করতো, চল্লিশ জন আসা যাওয়া করতো, এখন মাসে আমার দুইজন তিনজন যাচ্ছে। এই লোকগুলা কোথায়? আমার সাথে আওয়ামী লীগের লোকও যেত, জামাতের লোকও যেত, বিএনপির লোকও যেত, এখন কিন্তু কেউ যাচ্ছে না। আওয়ামী লীগের লোক আছে দৌড়ের উপর, জামাত বিএনপির লোক তারা তাদের অবস্থান ধরে রাখার জন্য কোথাও ট্যুর দিচ্ছে না, মানে আমাদের ব্যবসা তো বন্ধ। ইন্ডিয়াতে তো ব্যবসা বন্ধ, সেটা তো সবাই দেখছেন। ইন্ডিয়ার বিজনেস বন্ধ, অন্যান্য দেশের বিজনেস করবো সেটাও বন্ধ। এখন এইরকম আমাদের যখন হাতে টাকা থাকবে না, আমরা কিভাবে কিনে খাবো? কোনো কিন্তু সুযোগ নাই। এখন ভারতের হতে পারে যে ভারত এক্সপোর্ট বন্ধ করে দিলে তাদের ক্ষতি হচ্ছে, আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হলে আমাদের দাম বেড়ে যাচ্ছে। এর বিকল্প কি আসতে পারে? বিকল্প আসতে পারে ভারত অন্য দেশে এক্সপোর্ট করার তারা মার্কেট তৈরি করবে, আমরা অন্য দেশ থেকে ইম্পোর্ট করার মার্কেট তৈরি করব। যেমন মাঝখানে কোন দেশ থেকে পেঁয়াজ না পেঁয়াজ না কি জানে এসেছিল, সেখানে পাথর সহ পাঠিয়েছে, কোন দেশ আমি জানি না, এটা একটা ফেসবুকে স্ক্রল দেখলাম, কোন দেশে দিয়েছে জানি না। এখন এরকম হয়তো অন্য দেশ থেকে আমাদের আসবে, যেমন আদা আছে, পেঁয়াজ, রসুন, হলুদ, কাঁচামরিচ, আলু বা অন্যান্য অনেক সময় চাল আনতে হয়। এগুলো যদি ভারত থেকে আমদানি বন্ধ হয়ে যায় আমাদের এখানে দাম বেড়ে যাবে। একটা সময় ধীরে ধীরে অন্য দেশ থেকে আসবে, কিন্তু অন্য দেশ থেকে আসতে আসতে ওই সময়টা কোন পর্যায়ে যাবে? পেঁয়াজ কি এক হাজার দুই হাজার টাকায় চলে যাবে? কারণ আমরা বাংলাদেশিরা ব্যবসায়ীরা হচ্ছে সবচেয়ে হারামি একটা জাতি, আমরা সুযোগের অপেক্ষায় থাকি। আমরা যে ভারত বন্ধ করেছে তাদের সমস্যা কি, আমরা আমাদের ব্যালেন্স করে চলবো। আমরা যতটুকু পারি আমরা দাম না বাড়িয়ে সেগুলো সমন্বিতভাবে চলার চেষ্টা করবো, যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। আমাদের দেশে উৎপাদন বাড়ুক, বা অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আসার আগ পর্যন্ত বা আদা রসুন হলুদ আসার আগ পর্যন্ত অন্তত আমরা যতটুকু আমাদের রিজার্ভে আছে সেগুলো বন্টন মানে সমন্বিতভাবে যেন বন্টন হয়। বন্টন বলতে দামটা না বাড়িয়ে আমরা যেন সেগুলো ব্যালেন্স করে চলতে পারি, সেটা তো আমরা করবো না। কারণ আমরা তো ব্যবসায়িক দিক দিয়ে আমরা নামে আমরা মুসলিম, আমাদের ইসলামে বলা আছে যে ব্যবসায়ীরা শহীদের কাতারে থাকবে, তাহলে এই ব্যবসায়ীরা কোথায় থাকবে আপনারা একটু বলবেন, কমেন্টস করবেন। এই যে ব্যবসায়ীরা ভারত অফ করে দেখ, আমরা বিকল্প অবস্থা তৈরি করবো কিভাবে করব, সে সুযোগটা তো নাই। কারণ আমাদের ব্যবসায়ীরা আমাদেরকে আগে কিভাবে মেরে আমাদেরকে মানে নিঃস্ব করে দিবে। তাদের গুদামে পেঁয়াজ নষ্ট হবে, কিন্তু মার্কেটে যেগুলো ছাড়বে চার গুণ দামে ছাড়বে, ওগুলো ছেড়ে দিলে কিন্তু দাম সহনীয় পর্যায়ে থাকবে, সেটা করবে না। পেঁয়াজ বলেন, আদা বলেন, রসুন বলেন, হলুদ বলেন, আলু বলেন, বা যেটাই বলেন, যে জিনিসই ওখান থেকে ভারত থেকে আসে, কসমেটিক্স নয় অফ করে দিলাম। এখন হচ্ছে যে বাইক, আমাদের দেশে কিন্তু বাইক প্রচুর দাম, আমাদের দেশে বাইক কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে, ভারত থেকে বেশিরভাগই কিন্তু ভারত থেকে আসে। ভারতের জিনিস আসে, আমরা সহনীয় পর্যায়ে কিনতে পারি, কিন্তু বাইক যদি বন্ধ হয়ে যায়, আমাদের নতুন যদি ইম্পোর্ট না হয়, আমরা তখন কি করব? চাইলে তো অন্য দেশ থেকে এনে, কারণ অন্য দেশের প্রোডাক্ট অনেক দাম, বিভিন্ন জিনিস আনতে পারবো, কিন্তু বাইকগুলো মানে গাড়ির পার্টসগুলো এগুলো কিন্তু আনা কঠিন হয়ে যাবে। টাটা টাটা গাড়ির পার্টস আছে, এগুলো কিন্তু আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তখন আমরা কি করব? আমাদের এগুলো মানে আমাদের দ্রুত রিকভার করার মতো অপশনটা কি, সেগুলো আমাদের আগে বিকল্প চিন্তা করতে হবে। আমাদের যারা কর্তৃপক্ষ আছে এগুলো চিন্তা করে তারপর বিভিন্ন বিষয় ভাবতে হবে যে ভারতের সাথে আমরা কি পার্মানেন্টলি সম্পর্ক অফ করে দেবো কিনা, পার্মানেন্টলি বাণিজ্য অফ করে দেবো কিনা। যেমন পাথর, আমরা যেমন পাথর নিয়ে আসি ইন্ডিয়া থেকে, ভুটান থেকে, যদি ভারতের সাথে বিজনেস না হয় তাহলে ভুটান থেকে যে পাথর আসে ট্রানজিট হিসেবে সেটা কিন্তু অফ করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট অফ করে দেবে। এখনই যখন আমাদের নাকুগাঁও দিয়ে আমাদের এখানে পাথর আসে, ভারত কিন্তু বিভিন্নভাবে প্রবলেম করে এবং প্রবলেম করে তারা এটার সাথে ইনভলভ হচ্ছে। ভারত থেকে পাথর না আসুক, ভুটানের পাথরগুলো ভারতের ব্যবসায়ীরা আমাদেরকে দিচ্ছে, কারণ তারাও কিন্তু এখানে ব্যবসা করছে। তাদের যখন সুবিধা না হবে তারা কিন্তু সেটা করতে দিবে না, অফ করে দিবে। এই হচ্ছে অবস্থা। যদি ভারত আমাদের এই প্রোডাক্টগুলো না দেয়, আমাদের দাম বেড়ে যাবে, আমাদের অন্য জায়গায় মার্কেট খুঁজতে খুঁজতে যে টাইম যাবে ততক্ষণে আমাদের দেশে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এই বিশৃঙ্খলা সামাল দেওয়া এই সরকারের পক্ষে, কারণ তারা তো রাজনীতিজীবী না, তারা রাজনীতিজীবী না। একজন হচ্ছে সবাই বলে সুদী ব্যবসায়ী, তারা একজন ব্যবসায়ী, সুদের কারবারি করে ব্যবসায়ী প্রধান উপদেষ্টা। বাকিরা তো বিভিন্ন জায়গাতে কেউ চাকরিজীবী, কেউ স্টুডেন্ট, এখন তো স্টুডেন্ট, এরা কিভাবে দেশ চালাবে, পাবলিক ম্যান্ডেট কিভাবে বুঝবে? যদি বুঝতোই তাহলে মানে মানে অন্য কি বলে এটা, যে মানুষের পিছনে না লেগে আগে জনমত তৈরি করে জনগণকে সাথে নিয়ে তারপর বাকি জিনিস করতে পারতো। আমরা তো খুব বিপদের মধ্যে আছি।